এই মনিটরটা দূরে দেন তো, এই মনিটরটা দূরে দেন,
এবার দয়ালু উইটা ফরমারে বহাইছি,
মনিটরটা দূরে দেন।
এবার দয়ালু উইটা ফরমারে বহাইছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের দয়াল ফজর পাগলের দরবার থেকে আদেশ আসলেন দুটি পালা গাওয়ার জন্য, একটি হচ্ছেন গুরু আর একটি হচ্ছে শিষ্য। বাংলাদেশের প্রখ্যাত গায়ক, দেওয়ান বংশের উজ্জ্বল নক্ষত্র, দেওয়ান বংশের প্রদীপ, একটা জ্বলন্ত প্রদীপ আমাদের মধ্যে জ্বলছে জল জল করে, মেরাজ আলী দেওয়ান। তাকে গুরুর পালায় রেখে আমি শিষ্যের পালায় থেকে আপনাদের সকল সাধুগুরুর শ্রীপাদ পদ্মে প্রেম ভক্তি রেখে পালায় পদার্পণ করব। পালা গানে যাওয়ার আগে বলবো কি জানি, কি শিখেছি, কি গাইবো আর কি বলবো, জানি কি বুঝি কি আর বোঝাবো কি।
হ্যাঁ হ্যালো
আপনাদের মতো জ্ঞানী গুণীর জনের সামনে আসতে পেরেছি, দাঁড়াতে পেরেছি, এটাই এ জন্মের মতো অনেক বড় পাওয়া।
হ্যালো, বাহ, সাইড দিবেন সাউন্ড।
আপনাদের চরণের নিচে হাজারো ধূলিকণার মধ্যে একটি ধূলিকণাও যদি হাত দিয়ে ধরেন তারও একটি ওজন আছে, তাকেও চোখে দেখা যাবে, কিন্তু আমি দেওয়ান বাবলি সরকার তার সমতুল্য না। আপনাদের চরণ কাছে ভালোবেসে ভালো জিনিস রাখলে এটাই আমার এই জন্মের মতো সার্থকতা হয়ে যায়। শিষ্যের পালায় প্রথমত একটি গান আমার গাইতে হয়, একটি গান আমি রাখছি, তারপরে দেখি আজকে দয়ালের নিকটে কত দূর কি আমার।
এই মনিটরটা দূরে দেন তো, এই মনিটরটা দূরে দেন।
এবার দয়াল ওইটা ফরমারে বহাইছি। হ্যালো
হইছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে, সাউন্ড দেন, এলা এলা সাউন্ড দেন।
হ্যালো, দিল কোরআন হাফেজ যারা তারাই জানে পদ্ধতি, দিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করছে নব যুবতী দয়াল, মরা ছেলে বিয়া করলো নব যুবতী। ওরে দিল কোরআনের হাফেজ যারা, দিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করছে নব যুবতী, মরা ছেলে বিয়া করলো নব যুবতী। দয়াল সেই বিয়াতে কেহ গাইছে গান, কেহ ঢোল বাজাইয়া নৃত্য করে, আবার কেউ দিছে আজান, দয়াল কেউ দিছে আজান। সেই বিয়াতে কেহ গাইছে গান, কেহ ঢোল বাজাইয়া নৃত্য করে, কেউ দিছে আজান, দয়াল কেউ দিছে আজান। কেহ পারে ভাগবত কোরআন, কেউ বাইবেলের শোনায় মতি, কেহ পারে ভাগবত কোরআন, কেউ বাইবেলের শোনায় মতি। মরা ছেলে বিয়া করছে নবযুবতী, মরা ছেলে বিয়া করলো নবযুবতী। সেই সুন্দরী মরা স্বামী ঘরে গো থুইয়া দিবানিশি রং করতেছে পর পুরুষ লইয়া, দয়াল পর পুরুষ লইয়া। সেই সুন্দরী মরা স্বামী ঘরে গো থুইয়া রং করতেছে ভিন্ন দেশে পর পুরুষ লইয়া। ও সে মরা স্বামী ঘরে থুইয়া দিবানিশি রং করতেছে পর পুরুষ লইয়া, ওরে আবার ভিন্ন পুরুষের মন যুগাইয়া তার যুগে সে রয় সতী। ভিন্ন পুরুষের দয়াল ভিন্ন পুরুষের মন যুগাইয়া তার যুগে সে রয় সতী। মরা ছেলে বিয়া করলো নব যুবতী, মরা ছেলে বিয়া করলো নব যুবতী। রূপের কন্যা রসের নাগরী, একলাই করছে পীরিতি ত্রিজগৎ জুড়ি, ও সে ত্রিজগৎ জুড়ি। ওই রূপের কন্যা রসের নাগরী, একলাই করছে পীরিতি ত্রিজগৎ জুড়ি। ওরে সরকার রশিদ বলে সে সুন্দরী, আমাকেও ভজে পতি। আমার রশিদ বলে, রশিদ বলে সে সুন্দরী, আমাকেও ভজে পতি। মরা ছেলে বিয়া করলো নবযুবতী, মরা ছেলে বিয়া করলো নবযুবতী। মরা স্বামী ঘরে গো থুইয়া, ও সে দিবানিশি রং করতেছে পুরুষ লইয়া। মরা স্বামী ঘরে গো থুইয়া, ও সে দিবানিশি রং করতেছে দেখি পর পুরুষ লইয়া। ওই আবার ভিনি পুরুষের মন যুগাইয়া, তার যুগে সেই রয় সতী। ভিন পুরুষের মন যুগাইয়া, তার যুগে সে রয় সতী, মরা ছেলে বিয়া করলো নব যুবতী, মরা ছেলে বিয়া গো করলো নব যুবতী। আমার দিল কোরআনের হাফেজ যারা তারাই জানে পদ্ধতি। দিল কোরআনের হাফেজ তারা তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করলো নবযুবতী, মরা ছেলে বিয়া করলো নবযুবতী, মরা ছেলে বিয়া করলো নব যুবতী।